নতুন ইউটিউবাররা অনেকেই জানেন না কিভাবে ইউটিউবের সর্বমোট ওয়াচ টাইম, ভিউ এগুলো চেক করতে হয়। তো আজকে আমি এটার ডিটেলস আপনাদের শিখিয়ে দেব। আমাদের যদি ইউটিউব অ্যাপসটি নামানো থাকে তাহলে তো আমাদের জন্য কাজটা খুব সহজ হয়ে যাবে। আর যদি নামানো না থাকে, আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের অবশ্যই ইউটিউব স্টুডিও অ্যাপসটা নামিয়ে নিতে হবে। নামানোর জন্য আমরা প্লে স্টোরে যেয়ে সেখান থেকে ইউটিউব স্টুডিওটি নামিয়ে নেব। আমার যেহেতু নামানো আছে তাই এটা আপডেট দেখাচ্ছে, আপনারা ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। প্রথমে আপনারা সার্চে ইউটিউব স্টুডিও লিখলেই ইউটিউব স্টুডিও অ্যাপসটি চলে আসবে। সেটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর যখন ওপেন হয়ে যাবে তখন এটা আপনাদের স্ক্রিনে শো করবে। তারপর আপনারা আপনাদের ইউটিউব স্টুডিওটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন শুরুতেই একপাশে ভিউ এবং একপাশে ওয়াচ টাইম দেওয়া আছে। যদি আপনারা ভিউয়ে ক্লিক করেন তাহলে ভিউ ডিটেলস দেখতে পাবেন, আর যদি ওয়াচ টাইমে ক্লিক করেন দেখবেন আপনাদের ওয়াচ টাইম শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ওয়াচ টাইম আছে টেন পয়েন্ট সিক্স। আপনাদের যদি নিচের দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, Content এগুলো দেওয়া আছে, তো অন্য অপশনে যেয়ে থাকলে আপনারা ড্যাশবোর্ড অপশনে চলে আসলে ওয়াচ টাইম এবং ভিউ শো করবে। ডিটেলস দেখতে চাইলে আপনারা ওয়াচ টাইমের উপর আবার ক্লিক করবেন, তারপর আপনাদের ওয়াচ টাইমের পুরো চার্ট চলে আসবে। তো চার্ট থেকে আমরা টোটাল সব ডিটেলস দেখতে পাবো। আমার ওয়াচ টাইম এখানে যে টেন পয়েন্ট সিক্স আছে এই জায়গায় আবার ক্লিক করলাম, তো এখানে চার্টটা চলে এসেছে। উপরে দেখেন seven day, eight eight twenty eight day, nineteen day, তারপর এক বছর, জুন, মে, মানে আপনি কোন মাসেরটা কোন বছরেরটা দেখতে চাচ্ছেন সেটাতে ক্লিক করলেই চলে আসবে। তো আমি পুরো লাইফ টাইমেরটাতে ক্লিক করেছি। লাইফ টাইমে ক্লিক করার পর আমার এই পর্যন্ত সর্বমোট ওয়াচ টাইম কত আসছে সেটা শো করছে। তো আমার সর্বমোট ওয়াচ টাইম আসছে এটাতে এক হাজার সাতশো আট দশমিক নয়। এবং নিচে দেখেন আপনার টপ কন্টেন্টগুলোও শো করছে, আপনার কোন কন্টেন্টে কী পরিমাণ ওয়াচ টাইম সেগুলোও শো করছে। তো আশা করি আপনারা কিভাবে ভিউ এবং ওয়াচ টাইম চেক করবেন সে সেটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখানে ভিউসের জায়গাও একই সিস্টেমে আমরা টোটাল ভিউ দেখতে পাবো। তারপর নিচের দিকে ড্যাশবোর্ডে থাকে ভিউ এবং ওয়াচ টাইম, কন্টেন্টে আপনি আপনার কন্টেন্টগুলো দেখতে পাবেন। তারপর আছে অ্যানালিটিক্যাল। অ্যানালিটিক্যালে গেলে আপনার কোন কন্টেন্টটিতে কি পরিমাণ আপনার মানে এগিয়ে আছে, অ্যানালিটিক্যাল দিক দিয়ে কোনটা বেশি এগিয়ে আছে সেটা আপনি দেখতে পাবেন। এভাবে ইউটিউব স্টুডিওতে যেয়ে আপনি আপনার সব কিছু ওয়াচ টাইম, ভিউ, অ্যানালিটিক্যাল যাবতীয় সব কিছু আপনি চেক করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ইউটিউব চ্যানেলের অন্য কোনো কিছু যদি আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেটাও ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে। ধন্যবাদ।